নমস্কার, আমি প্রিয়াঙ্কা রায়, কাল্পনিকের একজন নাট্যকর্মী। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আগামী 12 থেকে 22শে জুলাই খড়দহ রবীন্দ্রভবনে 10 দিনব্যাপী এক নাট্য উৎসবের আয়োজন করেছে Khardaha Aahiri কনক রায় স্মৃতি নাট্য উৎসব। এই উৎসবে দেশ বিদেশের মোট 36টি নাটক মঞ্চস্থ হবে। আপনারা সকলেই জানেন যে এত বড় একটা অনুষ্ঠান পরিচালনা করতে পরিশ্রম এবং আর্থিক সহযোগিতার প্রয়োজন। তাই কাল্পনিকের পক্ষ থেকে আমার আবেদন, আপনারা সকলে আহিরির পাশে থাকুন। আপনাদের সাহায্য ও ভালোবাসায় এই উৎসব সুন্দর ও সফল হয়ে উঠুক, এই শুভকামনা রইল। আমরা কাল্পনিক থাকছি 12ই জুলাই আমাদের প্রযোজনা নিরন্তর নিয়ে ঠিক সন্ধে 6টায়। আপনারা প্রতিদিন আসুন এবং প্রেক্ষাগৃহ ভরিয়ে তুলুন। আপনাদের উপস্থিতি আমাদের উৎসাহিত করবে। নমস্কার।